ইদানিং কথায় কথায় খোঁটা দিয়ে বলে ধোয়া তুলসী পাতা। আমার কাছে কখনো মনে হয় না কথাটা একদম অযথা। যে যা ইচ্ছে বলুক বা নাই বলুক, তবু আমি ধোয়া তুলসী পাতা। আমাদের জাতীয় ফল সুগন্ধি কাঁঠালের হতে চায় না কষ, শিশুদের সর্দি কাশির মহা ঔষধ তুলসী পাতার রস। কবি কাজী আলম ধোয়া তুলসী পাতা কবিতায় সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন শিশুদের সর্দি কাশির মহা ঔষধ তুলসী পাতার রস। তো প্রিয় ভিউয়ার্স, আজকের সেশনে আমরা জানব তুলসী সম্পর্কে বিস্তারিত এবং দেশীয় ভেষজ চিকিৎসায় আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে এবং ঘরোয়া পদ্ধতিতে তুলসী পাতা আমাদের মানবদেহে শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত কি কি উপকার করে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা জেনে নেই তুলসী সম্পর্কে। তুলসীর বৈজ্ঞানিক নাম অসিমাম স্ন্যাকটাম। তুলসী একটি ঔষধি গাছ। তুলসী অর্থ যার তুলনা নেই। তুলসী গাছ লামিয়াসি পরিবারের অন্তর্গত একটি সুগন্ধি ও সপুষ্পক উদ্ভিদ। হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র উদ্ভিদ হিসাবে সমাদৃত। ব্রহ্ম বৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপা, স্কন্দ পুরাণে লক্ষ্মী স্বরূপা, চরক সংহিতায় বিষ্ণুপ্রিয়া, ঋগ্বেদে কল্যাণী বলে আখ্যায়িত করা হয়েছে। তুলসী গাছের পাতা, ফুল ও ফলের একটি ঝাঁঝালো গন্ধ রয়েছে। তুলসী গাছ পরিবেশে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে বলে একে অক্সিজেনের ভান্ডার হিসাবে বিবেচনা করা হয়। প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা জানব দেশীয় চিকিৎসা বিজ্ঞানে বা according to Ayurvedic medical science অনুসারে আয়ুর্বেদিক মেডিকেলে বা মেডিসিনে তুলসীর বহুল ব্যবহার রয়েছে বা তুলসী মানবদেহে কি কি উপকার করে থাকে। শীতকালীন মৌসুমে শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সকলেরই আমরা কোল্ড অ্যালার্জি বা ঠান্ডাজনিত বিভিন্ন সর্দি কাশি রোগগুলো দেখে থাকি। এই রোগগুলোতে ইমিউনিটি অর্থাৎ আমাদের এই শ্বাস প্রশ্বাসতন্ত্রের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে তুলসী জাদুকরী ভূমিকা পালন করে থাকে। এর এই শীতকালীন মৌসুমে আমরা যদি তুলসী পাতার রস সেবন করে থাকি তাহলে আমাদের কোল্ড অ্যালার্জি থেকে শুরু করে ঠান্ডাজনিত যে রোগগুলো রয়েছে, সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, এই রোগগুলোর ক্ষেত্রে তুলসী পাতা সুপার একটি মেডিসিন বা সুপার একটি হার্বস হিসেবে আমাদের বডিতে কাজ করে থাকে।
এছাড়াও তুলসী পাতা আমাদের চোখের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অতিরিক্ত ঠান্ডা বা গরমে আমাদের অনেকেরই চোখ ওঠে এবং গ্লুকোমায় বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। চোখ ওঠা একটি সংক্রামক ব্যাধি, এটি একজনের হলে পরিবারের সকলেরই হয়ে থাকে। এ সময় তুলসী পাতার রস কাজলের মতো চোখে যদি কোনো রুগ্ন ব্যক্তি দিয়ে থাকে, সেক্ষেত্রে চোখ ওঠা রোগের সময় যে পানি পড়ে চোখ দিয়ে অনবরত, এই পানি পড়া বন্ধ হয়ে চোখ ওঠা রোগে তুলসী পাতার রস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা খাবার গ্রহণ করার পর অনেক সময় টু the পয়েন্টে আমাদের দাঁত পরিষ্কার করি না বা বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত কারণে আমাদের দাঁতে অনেক সময় প্রচণ্ড ব্যথা হয়ে থাকে। এই ব্যথায় তুলসী পাতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বা ব্যথা নিরাময়ে তুলসী পাতা কাজ করে থাকে। তুলসী পাতার সঙ্গে গোলমরিচ বেটে দাঁতের ব্যথাযুক্ত স্থানে যদি কোনো ব্যক্তি বসিয়ে দেয় বা লাগিয়ে দেয়, সেক্ষেত্রে তার দাঁতের যন্ত্রণা থেকে সে মুক্ত পেতে পারে। রক্ত স্বল্পতাজনিত কারণে আমাদের দেহে অনেক সময় জন্ডিস রোগ দেখা দেয়। এই জন্ডিস রোগ নিরাময়ে তুলসী পাতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কোনো ব্যক্তি বা জন্ডিসে আক্রান্ত কোনো ব্যক্তি পাঁচ গ্রাম তুলসী পাতার রস এবং পাঁচ গ্রাম জল একত্রে সেবন করলে, নিয়মিত সেবন করলে তার জন্ডিসের যে হলুদ ভাব বা হলুদ যে বর্ণটা জন্ডিসের রোগের ক্ষেত্রে হয়ে থাকে, সে বর্ণ দূর হবে এবং জন্ডিস রোগ নিরাময় হবে। এছাড়া মানসিক চাপ কমাতে বা মেন্টালি প্রেশার জনিত কারণে যে যে পেশেন্টগুলোর হৃদরোগ রয়েছে, তারা বিভিন্ন হাইপার টেনশনজনিত বিভিন্ন রোগে ভুগে থাকে। এই পেশেন্টগুলোর ক্ষেত্রে অর্থাৎ মানসিক চাপ কমাতে তুলসী পাতার রস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তুলসী মানবদেহে নানাবিধ উপকার করে থাকে, আমরা আজকের সেশনে জানলাম। তো পরবর্তী সেশনগুলোতে বিভিন্ন ভেষজ সম্পর্কে জানতে বা ভেষজ মানবদেহে কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই বিষয়গুলো জানার জন্য আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। নিয়মিত আপনাদের আসুন ভেষজে বাঁচি পর্ব মধ্য দিয়ে আমরা বিভিন্ন হার্বস মানবদেহে কিভাবে উপকার করে থাকে সেই বিষয়গুলো জানার মধ্য দিয়ে আমরা ঘরোয়াভাবে নিজেদেরকে বিভিন্ন রোগ থেকে নিরাময় করতে পারব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।